করুন। এর গলার মধ্যে চাপ দেওয়া হচ্ছে, মাবুদ সাহায্য করুন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। কি ব্যাপার, ছেড়ে দেবো? যাক, একটু হালকা করলাম। তোমার এক মিনিট টাইম দেওয়া হইলো, যত শক্তি আছে প্রয়োগ করো। ব্যর্থ হইলে আমাকে বলো।
হয় না।
হয় না?
না।
এখন আমি যেটা প্রশ্ন করব সঠিকভাবে কি উত্তর দিবা? দেখা যাইতেছে ভিডিও।
হুম।
হ্যাঁ,
জি।
আচ্ছা, এ কখন পাঠাইছে তোমাদেরকে? কখন পাঠাইছে
আসরের পরে।
তোমাদের? জোর করে পাঠানো হয়েছে না তোমরা নিজ ইচ্ছে আসছো?
জোর করে জোর করে আসি নাই, পাঠাইছে।
পাঠাইছে। আচ্ছা, ইনি তো একজন মহিলা, মহিলার শরীরে তোমরা পুরুষ মানুষ কেন আসছো?
হুম। ক্ষতি করার জন্য পাঠাইছে।
ক্ষতি করার জন্য? তোমরা মানুষ না জিন?
হুম। জিন।
জিন? আমি তো আমি তো দেখতেছি মানুষ।
হুম। না না, জিন।
জিন তোমরা?
হুম।
আচ্ছা, তোমরা যে জিন, তোমরা এই এই শরীরের মধ্যে যে আসছো, কোনো জিন জাতিকে কি বলা আছে যে কোনো মানুষের শরীরে প্রবেশ করা যাবে, এরকম বলা আছে?
না না।
তোমাদের, তোমরা যে হিন্দু ধর্ম অবলম্বী, তোমাদের ধর্মে কোনো বলা আছে যে মানুষের এইভাবে ক্ষতি করো?
না।
আচ্ছা, তোমরা যে এখন ক্ষতি করছো, এখন তোমরা যে এইভাবে ক্ষতি করছো, তোমাদেরকে পাঠাইছে, আচ্ছা বুঝলাম পাঠাইছে, এই কারণে কি ক্ষতি ক্ষতি করতে হবে মানুষকে?
আমরা তো বন্দি।
আচ্ছা, বন্দি তোমাদের তোমাদের বন্দি করলো কিভাবে?
ও ও বন্দি করতে পারে।
বন্দি করতে পারে বলতে এটা তো ভুল। এখন কথা হচ্ছে যে আমি যদি বলি আমি তো তোমাদের বন্দি করছি, বন্দি করি নাই?
হুম।
আমিও তো বন্দি করলাম। এখন আমি যদি বলি যে যাও, যে তোমাকে পাঠাইছে তা তাকে তুমি এখন মনে করো যে ক্ষতি করার জন্য পাঠাইছে সেই ক্ষতি করো, তার হাত পা গুলো ভেঙে দিয়ে আসো, পারবা?
না।
হ্যাঁ,
না।
পারবা না?
না।
তাইলে এই শরীরে আসছো কেন?
পাঠাইছে,
আবার কথা বলে, আমি বলতেছি এই শরীরে আসছো কেন?
আসতে বলছে, পাঠাইছে।
আমিও তো বলতেছি যে ওই কবিরাজের যে কবিরাজ পাঠাইছে সেই কবিরাজের হাত পা ভেঙে দিয়ে আসো, যাও।
হুম। ক্ষমতা নাই। হুম।
ওই কবিরাজের কতগুলো জিন আছে?
এই সতেরো হাজার।
মিথ্যা কথা বলতেছ।
না না।
মিথ্যা বললে আমার আমার তো তুমি দেখছো এর আগে যে যেগুলো দিন ছিল ওগুলো কি করুণ পরিণতি হয়েছে দেখছো কি? মিথ্যা বলার কারণে একটু খোঁজ নাও, খোঁজ নাও তো, দেখো তো এর আগে যে জিনগুলো ছিল, এই শরীরে যে জিনগুলো ছিল ওগুলোর কি কি পরিণতি হয়েছে বলো?
না না। মরে গেছে।
মরে গেছে।
হুম।
এখন বুঝতে পারতেছো যে তোমরা যদি মিথ্যা বলো তাহলে কি হবে, তোমাদের সাথে কি করা হবে?
হুম।
একদম আমার সাথে আর ছলনা করবা না, তুমি আমাকে ধোকা দেওয়ার চেষ্টা করতেছো। জাদু আসে? আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। জাদু আসে? হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল-আযীম রাব্বুল আরশিল আযীম। তুমি যে আমাকে জাদু করতেছো, জাদু আসে? আসে না? আচ্ছা, তুমি যে আমাকে এই ব্যর্থ চেষ্টাটা করলা, জাদু করলা, এর পরিণতি কি তোমার জানা আছে? তা তুমি আমাকে কি কারণে জাদু করলা? হ্যাঁ, এই জাদু করার চেষ্টা যে করলা কি কারণে? দেখো আমি বুঝতে পারছি না,
হুম।
কিভাবে বুঝতে পারলাম? হুম, কিভাবে পাইছি?
এটা হলো আল্লাহ তাআলার কোরআনের ক্ষমতা। কথাটা আমার বুঝতে পারছো কি? তা তুমি যে আমাকে তুমি যে আমাকে ধোকা দেওয়ার চেষ্টা করলা, এটা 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 তো আমি ক্লিয়ার বুঝতে পারলাম।
হুম।
এখন আর এত কথা বলার টাইম নেই আমার। তুমি যেহেতু আমাকে অযথায় জাদু করার চেষ্টা করছিলা, আমি তোমাকে কিন্তু কোনো ক্ষতি করি নাই। আমি তোমাকে কষ্ট দিছিলাম? আমি তোমাকে কোনো কষ্ট দিছি?
না।
তাহলে তুমি কেন আমাকে জাদু করলা? পাই পারো নাই, পারছো কি?
হুম।
পারলা না তো।
না।
কিন্তু তুমি চেষ্টা কেন করলা?
না।
আমাকে জাদু করার চেষ্টাটা কেন করলা তুমি? এটা হলো তোমার এটা হচ্ছে তোমার সর্ব উত্তম অপরাধ। আমার কথাটা বুঝো নাই? আচ্ছা যাই হোক, এখন তোমার অপরাধ আমি ক্লিয়ার বুঝছি। এখন কি করা লাগে না করা লাগে সেটা আমি করব, কোনো সমস্যা নাই। কবিরাজকে কি করা লাগে না না লাগে সেটাও আমি করব। এমনকি তুমি কি এ আমার দিক তাকাও, তাকায় কথা বলো, জাদু করো, জাদু করো, তোমার যত শক্তি আছে প্রয়োগ করো আমার উপরে, সব শক্তি প্রয়োগ করো। তোমার এক মিনিট টাইম দেওয়া হইলো, যত শক্তি আছে প্রয়োগ করো। ব্যর্থ হইলে আমাকে বলো,
হয় না।
হয় না?
না।
আচ্ছা আচ্ছা, তুমি যে এতক্ষণ চোখ দিয়ে যে আমাকে জাদু করতেছিলা, আমি কি প্রথমবারেই বুঝি নাই?
হুম। হুম।
এই যে এতটুক আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে আমাদেরকে এতটুক শক্তি তো দিছে, বুঝতে পারছো? এখন এখন যাই হোক, তোমার যে কবরেজ যে পাঠাইছে ওই কবরেজের ব্যবস্থা তো আমি নিব পরে। তাই তোমার আমি আত্মচিৎকার দেখবো এখন। আমার কথাটা বুঝো নাই?
হুম।
তুমি আমাকে জাদু করছো, তোমার তো সাহসটা কম বড় না। বারাতু মিনাল্লাহি ওয়া রাসূলিহি ইলাল্লাযিনা আতুম মিনাল মুশরিকিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া জাআলনা মিন বাইনি সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইবসিরুন। আউযু বিল্লাহিস সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম মিন হামজি ওয়া নাফখি ওয়া নাফসি। এর সর্বোত্তম শাস্তি দেওয়া হোক মাওলা, জাহান্নামের সর্বস্তর কষ্ট দেওয়া হোক, মাবুদ সাহায্য করুন। নিঃশ্বাস টুটির মধ্যে চাপ দেওয়া হোক মাওলা, সাহায্য করুন। এর গলার মধ্যে চাপ দেওয়া হচ্ছে, মাবুদ সাহায্য করুন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
কি ব্যাপার, ছেড়ে দেবো? যাক, একটু হালকা করলাম। এখন বলো, একটু হালকা করে দিলাম। এখন বলো দেখি যে তুমি আমার সাথে মিথ্যা কথা কেন বললা? আবার বলো, তোমরা কতজন আসছিলা?
ছয়জন।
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 কবিরাজের কত জিন আছে?
সত্যি ছয়জন।
কবিরাজের জিন কত? হ্যাঁ,
সতেরো হাজার।
আচ্ছা, সতেরো হাজার। সেই সতেরো হাজার জিন যে আছে, সতেরো হাজার থাক, সতেরো লক্ষ থাক, সতেরো কুড়ি থাক, সবগুলো ধরে নিয়ে আসতেছি। দেখো ওই তোমার কবিরাজের যতগুলো জিন আছে সবগুলো ধরে নিয়ে আসতেছি। ইয়া মাওলা সাহায্য করুন। আউযু বিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম মিন হামজি ওয়া নাফখি ওয়া নাফসি ইন কুনতু আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআ ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। বিসমিল্লাহির আকবার। সুম্মা ফি সিজন। দেখো তোমার সামনে সবগুলো জিনকে নিয়ে আসি, বাধা বাধা হয়ে গেছে। কতুলা
সব বন্দি হয়ে গেছে, সব বন্দি হয়ে গেছে, সব বন্দি হয়ে গেছে।
এখন বুঝতে পাইছো? সবগুলাকে জেলখানায় বন্দি করে দেওয়া হোক। এ মাওলা সাহায্য করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। বড় জেলখানায় সব বন্দি হয়ে যাক। দেখো সব জেলখানায় বন্দি। কোরআনের সাহায্যে কাজ করি। তোমার তোমাদের লক্ষ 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 জিন আসলেও আমার কোনো ক্ষতি করতে পারবে?
না পারবে না।
হ্যাঁ,
ছেড়ে দাও, ছেড়ে দাও, চলে যাবো, ছেড়ে দাও।
তা তুমি যে দেখলা কেউ ক্ষতি করতে পারবে?
না পারবে না, পারবে না, ছেড়ে দাও, চলে যাই।
ও, তা এখন বুঝতে পাইছো?
হুম।
কিন্তু তুমি যে অন্যায়টা করছো, অন্যায়ের তো শাস্তি পাইতে হবে, শাস্তি পাইতে হবে না? তওবা পাঠ করবা? করবা না? তুমি তোমার তোমার মৃত্যুর জন্য কেউ দায়ী থাকবে?
মরতে চাই না।
আচ্ছা, তুমি না চাইলে তো আর হবে না। তোমাকে আমি সব সুযোগ দিছি, তুমি সুযোগ সব হাতছাড়া করছো। এখন সব সমস্ত শক্তি ধ্বংস করে দিয়ে, সমস্ত জাদু ধ্বংস করে তোমাকে হত্যা করে দেওয়া হয়েছে। মাওলা সাহায্য করুন। ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়ে জ্বালিয়ে দেওয়া হোক, মাওলা সাহায্য করুন, একবারে ধ্বংস। বিসমিল্লাহ আকবার। ইসারুন ফিনারুন ফাতরাকাত, ইসারুন ফিনারুন ফাতরাকাত, ইসারুন ফিনারুন ফাতরাকাত। আল্লাহু আকবার। ছিল বুকের মধ্যে বান দেওয়া হয়েছিল, বানগুলো ক্লিয়ার হয়েছে নাকি দেখেন।
ভাই ব্যথা নাই, সন্ধ্যার পরে থেকে অনেক খারাপ লাগছে, বললাম না।
হ্যাঁ, ওটা আসরের পর পাঠাইছে, আসরের পর পাঠানো হয়েছে।
আর আসরের পর থেকে।
এবার কাজ ক্লিয়ার করে দিছি, আল্লাহ ভরসা।